পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার, এমনি বোঝা উচিত টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। পরকিয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার।